প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমি এখানে গলার লম্বার মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চি নেবেন। তো এই গলাটা আপনারা কত বডির জন্য কাটিং করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানালে কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি চওড়ার মাপ নেবেন জানিয়ে দিব। তো গলার ডিজাইনটি আমি যেভাবে দেখাবো, যে কোনো গলার মাপে ডিজাইনটি করতে পারবেন, শুধু বডির মাপ অনুযায়ী চার কোনায় বক্সটা তৈরি করবেন। তো এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এখান থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর স্কেল বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। তো আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এইভাবে সুন্দর করে এই দাগটা মিল করে দিতে হবে। তো এভাবে যখন দাগটা মিল করে দিয়ে দিবেন, এখন হচ্ছে এখান থেকে হাফ ইঞ্চি বাদ দিবেন সেলাইয়ের জন্য। এরপর মাঝখানে যে জায়গাটা থাকবে সেই জায়গার মাঝখান করে একটা চিহ্ন করে নেবেন। এরপর এই চিহ্ন থেকে ভিতরের দিকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে ডট ডট করে সুন্দর করে এই দাগটি টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এই দাগটা ভালোভাবে মিল করে দিবেন। দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এটা হচ্ছে ফিউজিং, ফিউজিং বক্রম দিয়ে আমি গলার ডিজাইনটি কাটছি। আপনি দোকানে গিয়ে এই বক্রমটার নাম বলবেন ফিউজিং বক্রম। এটা হচ্ছে আয়রন দিয়ে বসিয়ে গলা তৈরি করতে হয়। এখন আমরা এখান থেকে বাড়তি বক্রম নেব এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে নেবেন, এরপর হচ্ছে ভিতরের যে ডিজাইন করেছেন ডিজাইনের মাপ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন, কারণ আপনার প্রতিটা কমেন্ট অনুযায়ী আমি ভিডিও তৈরি করব। তো এখন গলার ডিজাইনটি আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।
তো প্রথম একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিবেন এখানে সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে নেবেন। তো আজকে আমি এই গলাটি আপনাদের এত সহজভাবে শেখাবো যা অন্য কোনো চ্যানেলে আপনারা এভাবে শিখতে পারবেন না। তো আপনাদের যদি এই গলাটা অনেক ভালো লাগে বা সহজে শিখতে পারেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো ডিজাইনটি করার জন্য এখান থেকে দেড় ইঞ্চি নিলাম। তো এখন হচ্ছে আমরা স্কেল দিয়ে এভাবে সুন্দর করে একটা দাগ টেনে নেব। এরপর হচ্ছে আমরা এখান থেকে নিব হচ্ছে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই চিহ্ন থেকে এই কোনা পর্যন্ত দাগ করে নেব, যেহেতু আমরা এটা স্টার গলা কাটিং করব। এরপর হচ্ছে এখান থেকে আমরা নিব হচ্ছে দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চিতে একটা চিহ্ন করে নিলাম। এই চিহ্ন থেকে আমরা এখানে ফিতাটা একটু বাঁকা করে ধরবো। তো বাঁকা করে ধরে আমরা এখানে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন স্কেল বসিয়ে এই চিহ্নর সাথে আমরা এভাবে দাগ টেনে মিল করে দিব। এখন হচ্ছে আমরা এখানে একটু রাউন্ড করে দিব। তো এইভাবে রাউন্ড করে দিলে সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা এখন বাড়তি বক্রম নিব এখান থেকে এক ইঞ্চি।
তো এই বক্রমের দাগটা এভাবে করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো ভিউয়ার্স, এত সহজভাবে আপনাকে কোনো চ্যানেলে এভাবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিবে না। তো আমার চ্যানেলে অবশ্যই আপনারা এ ধরনের প্রতিটা গলা এইভাবে সহজ করে বুঝতে পারবেন। তো এজন্য আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনি আজকে লাইক দিলে আবার আগামীকাল নতুন একটি ভিডিও আপনার সামনে যাবে এবং এত সহজভাবে আপনাকে শেখানো হবে।
প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন। বক্রমটা এখানে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা এখানে দিতে হবে পৌনে তিন ইঞ্চি। তো আমরা উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিব। তো আপনি এই গলাটি কত বডির মাপ এ কাটিং করতে চাচ্ছেন অবশ্যই আপনার বডির মাপটা কমেন্ট করলে আমি কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি আড়ের মাপটা নেবেন জানিয়ে দিব। তো এভাবে শুধু বডির মাপ অনুযায়ী চার কোনায় বক্সটা তৈরি করবেন, বাকি ডিজাইনগুলো আমি এখন যেভাবে দেখাবো সেমভাবে করে নেবেন। প্রথম হচ্ছে এই কোনার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এখন এই দাগের থেকে ডিজাইনটি করার জন্য এখানে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। নেওয়ার পর এই চিহ্ন থেকে এই কোনা পর্যন্ত এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে এভাবে ফিতাটা রেখে উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখবেন। এরপর এখান থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করবেন এবং ভিতরের দিকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি এভাবে আর্ট করে নেবেন। এরপর হচ্ছে এই দাগটা এভাবে সুন্দর করে টেনে মিল করে দিতে হবে। তো দেখুন আমি যেভাবে ডিজাইনটি মিল করে দিচ্ছি আপনিও সেমভাবে এই ডিজাইনটি মিল করে দিবেন। তো এভাবে যখন ডিজাইনটি মিল করে দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এভাবে সুন্দর করে দাগটা করে নেবেন যাতে বুঝতে অসুবিধা না হয়, একটু বাঁকা হলে সোজা করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে নেবেন। এভাবে দাগ করে নেওয়ার পর এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো প্রথমে বাইরের দিকের বক্রমটা কেটে ফেলে দিবেন, এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কত বডির জন্য আপনি এই গলার ডিজাইনটি কাটিং করতে চাচ্ছেন অবশ্যই আপনার জামার বডির মাপটা লিখে কমেন্ট করবেন। তো জানিয়ে দিব কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি আড়ের মাপটা নিয়ে চারকোনা বক্সটা তৈরি করবেন। বাকি ডিজাইনগুলো দেখানো অনুযায়ী সেমভাবে তৈরি করে নেবেন।
তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি কত বডির জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই জানিয়ে দিব কত বডির জন্য কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি চওড়া নিয়ে এভাবে চার কোনা বক্স তৈরি করবেন। তো এভাবে যখন চার কোনা বক্সটা গলার মাপ অনুযায়ী তৈরি করা হবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করবেন। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখান থেকে নেবেন দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চিতে এভাবে সুন্দর করে একটি চিহ্ন করে নেবেন, নেওয়ার পর এভাবে দাগটা করে নেবেন। এরপর এখান থেকে একটু উপরের দিকে ঘুরিয়ে দিবেন। তো দেখুন সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। এরপর এখান থেকে আর একটু ভিতরের দিক দিয়ে রাউন্ড করে নেবেন। তো আমার হাতের দিকে দেখলে আপনি বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনটি আর্ট করে নিলাম। তো এরপর এভাবে সুন্দর করে ডিজাইনটি দাগ করে নেবেন। তো ভিউয়ার্স, এই গলাটি আপনি কত বডির জন্য তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার বডির মাপ লিখে। তো জানিয়ে দেব রিপ্লাইয়ে যে কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি এই গলার বক্সটা তৈরি করবেন, লম্বা এবং আড়ের মাপ।
তো এইভাবে সুন্দর করে দাগটা যখন দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এই কোনার থেকে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো বাড়তি বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন, নিয়ে এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন, এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গলার ডিজাইনটি আমরা এখন আয়রন দিয়ে বসাবো, বসিয়ে সুন্দর করে সেলাই করে দেখাবো।